না এখন পুলিশ কাকুদের দেখে স্যালুট করছে। দেখুন বন্ধুরা, ওর ওখানে অনেক, এখানে সেই থেকে কতজন যে বন্ধুরা ফটো তুলছে।
At 29 and I find myself wondering.
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা এখন বেরিয়েছি কোথায়? শপিং করতে বন্ধুরা। দাঁড়াও না, দাঁড়াও। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা একটু টুকিটাকি শপিং করব বলে বেরিয়েছি। চলো লাগিয়ে দাও, আমাদের গাড়িও এসে গেছে এখন। চলো মামা, শপিং করতে যাব। সামনে কে বসে? কে আমার নাহিদ? नाहिद नाहिद नहीं होगा, नाहिद अभी अभी हम खाया, अभी अभी खाया ना ना।
हमारा भी, हम भी खाए हैं अभी, हम भी खाए हैं। पीछे को देखो।
চলো কোথায় যাবে বলো?
কোথায় যাবো? মার্কেট।
মার্কেটিং করতে?
ইয়া।
আচ্ছা, কোথায় এসেছি? চলো না না। এতদিন বন্ধুরা আমরা এই ক্লক টাওয়ার বা এই জায়গাটাকে লাল চক বলে, এই জায়গাটাকে আমরা আসতে পারিনি, কারণ সমস্ত রকম যে ট্যুরিস্ট জায়গাগুলো আছে সেগুলোকেই কমপ্লিট করতে হচ্ছিলো আমাদের। তো আজকে আমরা অনলি সময় বার করে এই ট্যুরিস্ট যে এই জায়গাটা আছে লাল চক এবং ক্লক টাওয়ার, সেই জায়গাটায় আমরা এসেছি। এখানের মার্কেটগুলো একদমই আমাদের বড় বাজার এবং ধর্মতলার যে মার্কেটগুলো হয় তার মতোই। তো একটা ঢুকে পড়েছি শালের দোকানে। এখানে নানা রকমের শাল বিক্রি হয়, কি কি শাল আছে না আছে অবশ্যই আপনারা দেখুন। আর এখান থেকে কী নেওয়া হচ্ছে না নেওয়া হচ্ছে সব কিছুই আপনাদেরকে শেয়ার করছি। এখানে যে শালগুলো দেখাচ্ছে এগুলো দেখছি আমরা। ওকে,
1850 जेंट्स है,
না না, ওটা হরহরে ছিল একটু।
ये जेंट्स है 1250। ये ले लो ट्री ऑफ लाइफ 1050।
राज कोसान बाग।
এখানে তো অনেক রকম শাল দেখছি বন্ধুরা, তার মধ্যে এই যে জুম করে দেখাচ্ছি যে এই দুটো শাল, এই দুটো শালের দাম কত বলছে জানেন? 6500 টাকা। এটা মানে হ্যান্ড মানে হাতের কাজ করা আছে ওই শালটার মধ্যে। আর এই যে পাতলা পাতলা ফাইন শালগুলো দেখাচ্ছে, এগুলোর দাম 3500 টাকা। মানে এমন বলছে এটা এত ছোট এত পাতলা, এমন করে ঘোরাবেন অমন করে ঘোরাবেন, দেখুন কত এরম করছি যেমনকার তেমন হয়ে যাবে। আর এই যে হ্যান্ডের এই যে এইটা বলছিল 6500 টাকা। তো আমরা বলি একটু হাত দিয়ে ধরেই দেখি কি জিনিস আছে এর মধ্যে যে 6500 টাকা দাম বলছেন। 6000 इसमें इसका प्राइस 6500।
साढ़े जी
क्या बोल रहा हो? নেবে
जी इसका फाइन होगा।
এটা ভালো ব্যাগ
2500। इसका आता है दूसरा 1800 का, मेरा वो सीबीट है, लेदर है।
ওটা। হ্যাঁ দাঁড়া, कितने का प्राइस है ये?
ये पड़ेगा 2200 रुपये का एकदम।
इतना?
मफलर कितना निकाला है? मफलर कितना निकाला भैया? मफलर निकालो कितना
ये पीस कितने का है
ये 5000 का सूट।
बाबा? ये 5000 का।
हाँ जी, उसका दूसरा।
এখানে বন্ধুরা দাম শুনলে মাথা তো ঘুরেই যাচ্ছে, কিন্তু কালেকশানগুলোও বেশ ভালো লাগছিল। তারপর ভাবলাম এরকম দুরকম পিস আমার বাড়িতে পড়ে আছে, আমাদের ওখানে এতটা গরম এতটা ঠান্ডা পড়ে না যে এইসব পিসগুলো পরতে পারবো, কারণ এই পিসগুলো বেশ মোটা। তারপর আমাদের যেগুলো যা নেওয়ার ছিল এই দোকান থেকে নেওয়া হয়ে গেছে। রাকিব এখানে মাফলার দেখছিল, কারণ ওর কিছু কাউকে দেওয়ার ছিল সেই জন্য মাফলার দেখছিল। আর এখানকার মাফলারগুলো বেশ চওড়া বেশ মোটা, সেই জন্য ও নিচ্ছিল। আর এই ব্যাগগুলো আমার বেশ ভালো লাগছিল।
এই দুটো ব্যাগ নিচ্ছি গাইস।
তারপর আনহার পাপা বলে এগুলো কি ধর্মতলায় পাওয়া যায় না, তোমাকে এখান থেকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে? কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু উনি বললো না এখান থেকে আর বয়ে নিয়ে যেতে হবে না, কারণ অনেক লাস্টে ব্যাগ হবে বন্ধুরা, সেগুলোকে নিয়ে যেতে হবে।
মাছ আনতে যাচ্ছিস? কি বলছো, মাছ আনতে যাচ্ছ তুমি?
এখানে দেখুন না নাহিদ আমাকে ডেমো দেখাচ্ছে।
আর উসকা কি রাখো, এগুলো রাখো।
নাহিদ বলছে মামি তুমি এরম করে নেবে ওরম করে নেবে। দেখুন না দুটো পছন্দ হলো, গিয়ে আনহার পাপাকে দেখালাম, আর উনি আমাকে ওই কথাটাই বললো যে কেন আমাদের ধর্মতলায় পাওয়া যায় না, তুমি এখান থেকে ব্যাগ নিয়ে যাবে। আর এখানে দেখুন আনহা শুয়েই পড়েছে, আমাদের এত সিলেক্ট করতে টাইম লাগছিল আর তাই জন্য শুয়েই পড়েছে। এটাই নেবে তুমি?
পপিটে
ওই ডল নাও, ওই ডলটা নাও, নেবে না?
এটা কি করে বলতো?
দেখাও তো নাই, দেখবা কি জিনিস একটা আছে,
খোলু
খোলকে দিখাও। ও কালোতে কালো কালার হবে তাই তো?
इसको एक करते देख, उठाते देख।
নাহিদ কেনাকাটা করছে বন্ধুরা দেখুন।
वो ऐसे
হ্যাঁ হ্যাঁ সে সামন যায়। আনা এটাই নেবে তুমি?
এই
ওটাই পছন্দ তো? আর অন্য কিছু নেবে না তো? নিলে কিন্তু আমি বকে দেবো এবার। ঠিক আছে, এটা এই প্যাকেটে পুরে দাও।
আনা হাঁটো মামা, চলো। খুশি আনা, খুশি? ইয়েস, চলো। আর ওই আখরোট ড্রাই ফ্রুটস নিতে হবে যে। ওকে, এই একটা দোকান আছে আখরোট ড্রাই ফ্রুটসের। রাকিব আর ফারহান কোথায় গেল? নাহিদ, ঘন্টা বাজ রহা হ্যায়, 4 বাজ গয়া,
4 बज गए, 4 बज गए,
4 বাজার ঘন্টা হচ্ছে। আনহা দাঁড়াও।
4।
এটাকে লাল চক বলে, তাই তো? এই জায়গাটার নাম হচ্ছে লাল চক।
লাল
এবার এখান থেকে ছেলেদের কাপড়ের দোকান শুরু। রাকিব কি কিনবে দেখা যাক। আনহার পাপা ওটা কি হলো, কি জানতে না?
আমি জানতাম না।
রাকিব আর ওর ভাই দেখছে, আমরা এখান থেকে বেরিয়ে যাই। হ্যালো, হ্যাঁ, তো আমরা সে ওখানে গিয়ে বসবো, চলো। তো ফাইনালি আমরা ক্লক টাওয়ারের সামনে এসে গেছি, লাল চক। এখানে কটা রিলস বানা বানা যাও পুলিশ কাকু, ফটো তোলো, যাও নাই বলো হাম এক ফটো খিচেঙ্গে, বলো पुलिस काकू को बोले एक फोटो लेंगे
তুমি বলো।
हम क्यों बोले। এই তার একটা পুলিশ কাকু কি করছে না, এখন পুলিশ কাকুদের দেখে স্যালুট করছে। দেখুন বন্ধুরা, ওর ওখানে অনেক পুলিশ দেখতে পেয়েছে, ওই জন্য ও স্যালুট করছে। যাও স্যালুট করো গিয়ে। করেছ কাকু? করিনি, উনি তো দেখতে পাচ্ছেন, উনি ব্যস্ত আছে কাজে। আর আনা রাকিবরা এখন এই গলিতে ঢুকেছে, আমরা ওই দিক থেকে শাল কিনলাম সব কিছু। আর এই চত্বরটা পুরো, এখানে সব মানুষজন বসে থাকে। ইয়ে হচ্ছে লাল চকের চত্বর। নাহিদ কি কিনেছো দেখাও, আনা কি কিনেছো দেখাও। হ্যাঁ, এগুলো কি একসারাই পাওয়া যায় না? এই kashmir থেকে কিনে নিয়ে যাবে, ওটাও পাওয়া যায় না?
এইটা পাওয়া যায়, এইটা পাওয়া যায়, এইটা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও দেখো CRPF এর গাড়ি।
না না করবে না,
হ্যাঁ করবো
নতুন ড্রেস পরে আছে তাদের করে।
চলো। আর নাহিদ এখন রিলস বানাবে বলছে, এখন নাহিদের রিলসগুলো বানিয়ে দিই, চলুন। কি সুন্দর বাচ্চাটা দেখুন বন্ধুরা, এখানকার কাশ্মীরি বাচ্চাগুলো এত সুন্দর, বহুত সুন্দর, বহুত সুন্দর, বিউটিফুল।
বহুত সুন্দর, বিউটিফুল। কত সুন্দর বাচ্চা দেখো, এইদিকেই তাকিয়ে আছে, আমাদের দিকেই তাকিয়ে আছে বাচ্চাটা। আমরা ভিডিও করছি, আমাদের দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ, এখানে সেই থেকে কতজন যে বন্ধুরা ফটো তুলছে। আরে বাপরে, এবার আনহা ফটো তুলতে লেগে গেছে সবাইকে দেখি। আর ওই পুলিশ কাকুগুলোকে এত আনহা গিয়ে স্যালুট করছে। যাও আনহা, স্যালুট করে আসো পুলিশ কাকুকে আরেকবার, যাও। তুমি যাও গিয়ে বলো, তবে তো করবে। তুমি সামনে যাও, গিয়ে স্যালুট করো। করছে না তোমাকে, ভয় করছো। বলো। আসসালামু আলাইকুম।
করতে গাই
ঘুম পাচ্ছে? यहाँ पे सो যাও।
কোথায় গেল? আমি দেখাচ্ছি এক মিনিট।
না
নাই না, দেখা
না, দেখো কত বড় ডগি, চলে আসো, কামড়ে নেবে। চলে আসো, চলে আসো, জলদি চলে আসো। আমাদের জন্য বন্ধুরা কত রেস্ট্রিকশান করে রেখেছে দেখুন, এই জায়গাটায় যাতে আমরা যাতে ভালোভাবে সুস্থভাবে এই জায়গাটায় বসে সবাই এনজয় করতে পারি, সেই জন্য দেখুন এনারা কত পরিশ্রম করছে। এখানটা করে কতজন আমরা বসে আছি, এনারা পাহারা দিচ্ছে। সেই থেকে ওরা ওই করে যাচ্ছে, ওনাদের সাথে কথা বলবে, দেখা করবে, ফটো তুলবে বলে দেখো দুজনে মিলে ওই করে যাচ্ছে ওখানে। একজন তো আমার পিচকিটা স্যালুট করেই যাচ্ছে, আর নাহিদ ওদের বন্দুকগুলো শুধু দেখে যাচ্ছে, যে আসল আসল বন্দুক সব। একটা বেশ ওকে দেবে, ও ফায়ার করবে। হয়েছে? হ্যাঁ, তোমার মামাজিদের এখনো শপিং করা হয়নি আনহা? এই গলি থেকে এখনো বেরোচ্ছেই না তারা। দাঁড়াও ওখানেই দাঁড়াও, হয়ে গেছে, চলে আসো। তুলে নিয়েছি ফটো, হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, চলে আস। নাহিদ তোমার পাশে কে বসেছে দেখো, ওই তো, চলে আসো এদিকে। আয় আনা, আনহা এখানে আসো। কে যাও হাত মিলিয়ে আসো ওনাদের সাথে, সেই থেকে তো হাত মেলাবো হাত মেলাবো করছে, যাও।
কাদের সাথে? ওনার সাথে।
সে ওনারা বোম ফোম আছে কিনা দেখছে, নাই চেক করছে, দেখেছো মেশিনগুলো নিয়েছে হাতে, কেমন মেশিনগুলো নিয়েছে দেখেছো, নিয়ে সব জায়গায় চেক করছে। তো কত মানুষ এখানে অসুরক্ষিত, যে কোথায় কি বোম থাকবে সব সময় ওনারা চেক করছে, বুঝলে। এখানে যতটা এখানে kashmir যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর। হাই করে দাও, হাই।
ফটোই ফটো নিচ্ছে, ফটো নিয়ে নিয়ে আর শেষ হয় না। ঘড়িটা এবার ইয়ে হয়ে যাবে, বোর হয়ে যাবে, এবারে সবাই শুধু আমার ফটোই নিচ্ছে। হ্যাঁ
আবার।
আনহা, হ্যাঁ নাদিম, পুরো নাদিম। वो চিকেন কান্তি जो होता है ना, চিকেন। ওখানে অনেকক্ষণ বসে থাকার পর রাকিবদের কেনাকাটা কমপ্লিট হলো। তারপর আমরা চলে এলাম ড্রাই ফ্রুটসের দোকানে। এখানে অনেক রকম ড্রাই ফ্রুটস ছিল, তার সাথে এই প্যাকিং যে সুন্দর, এগুলো বেশ ভালো লাগছিল। এটা হচ্ছে আপনার ওই আমন্ড বাদাম যে হয় না, আমন্ড বাদাম, এর ভেতরে আমন্ড বাদাম আছে। এখানে অনেক রকম অনেক কিলো দাম বলছিল। তারপর আনহাকে দেখুন ওর পাপা নিয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়েছে আনহা। গাড়িতে আমরা রেখে আসিনি, কারণ গাড়ি একদম কী হবে না হবে বাচ্চার আমার। আর এখানে দেখুন ভেন্ডি দেখে অনেক ভেন্ডির লোভ হচ্ছিলো যে একটু ভেন্ডি ভাজি খেলে জানটা শান্তি হবে। যাই হোক, এখন তো ভেন্ডি ভাজি পাবো না। এখানে দেখুন আরও এখানে কত ড্রাই ফ্রুটস আছে, আর এত সুন্দর তত্ত্বগুলো সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। এখানে সবচেয়ে ভালো লেগেছে এই দোকানটার কিছু কিছু জিনিসগুলো দেখুন না কি সুন্দর করে প্যাকিংগুলো করেছে। আর এখান থেকেই আমরা নিয়েছি আখরোট। এই হচ্ছে আখরোট। এই আখরোটের ভেতর যে বাদামটা থাকে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, প্রোটিন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে। তো এই আখরোটই আমি আমাদের ওখানকার জন্য নিয়ে যাব, কারণ ওখানে বাদাম ফাদাম সবই পাওয়া যায়, আখরোটটাই পাওয়া যায় না। আর এখানে দেখুন টাকার নোটের মালা, এই 50 টাকার নোটের এটা হচ্ছে বললো 10,000 টাকার আছে। আর এত সুন্দর লাগছিল। কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি মানে রুমে যাব বলে কিছু এখানে খাবার দাবার, পেস্ট্রি, একটু বার্গার, পিৎজা যেগুলো হয় না, ওই সব খাবারই একটু কিনে নিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ আমাদের বসে খাওয়ার সময় ছিল না। ড্রাইভার খুব দেরি লেট মানে আমাদের বলছিল যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, লেট হয়ে গেছে। তো এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধু। এখানে নাহিদের একটা খুব সুন্দর রিল শ্যুট করেছি, যেটা আমি খুব তাড়াতাড়ি এডিট করে আপনাদেরকে দেবো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা যাব ডাল লেক, তো ডাল লেকের সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।